আমরা এখন বেরিয়ে পড়েছি। সোনা আজকে বাড়ি চলে যাবে। দেখো এত ব্যস্ত ছিলাম কদিন আমি ভিডিও দিতে পারিনি, প্রচুর কাজের মধ্যে। তো দেখো আজকে সোনাকে রেডি করে দিয়েছি, আমি রেডি করে দিয়েছি কিন্তু জানো, চুল আঁচড়ে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছি। কোন বাস স্ট্যান্ডে যাবে দাদাকে ফোন করে জিজ্ঞেস করো। টাটা দিদা, দেখেছ কত ভালো। হ্যাঁ এখন বাড়ি যাবে না, ঘুরতে পেয়েছে এখনো চুপচাপ। মানে একটুখানি বসলে প্যাঁ প্যাঁ। দিদিকে দেখেছে হাসছে, দিদি রেডি হয়ে গেছে, যাচ্ছে। আর সৃষ্টি ওদিকে টোটো গাড়িতে বসে আছে, বসে বসে বলছে সবাইকে আসতে বলো। মা যাচ্ছে। মা সৃষ্টি যাবে আগাতে? ও সৃষ্টিও যাবে আগাতে। তো আমি একা। কতদিন বাদে আজকে ভিডিও করছি, তোমরা সে এলা সেদিন করেছে আজকে। এই যে দেখো সব গেটে তালা ফালা মারা চলছে।
বল কালীগঞ্জের মোড়ে না এই ভিতর দিয়ে দাগে লাগাবা
হ্যাঁ গো হ্যাঁ,
না? হ্যাঁ বললে হবে, তুমি ভিতর দিয়ে কোনোদিন লাগাবো না গো।
হ্যাঁ এসো আবার। হ্যাঁ আবার চলে আসবো।
ওদিকে একটু বল।
হ্যাঁ বেড়াতে।
ওরা সব এখন ঘুমিয়ে আছে, সব ঘুমাচ্ছে থাক।
হ্যাঁ আর পড়তে পড়তে নিয়ে
হ্যালো,
দেখো যাচ্ছে।
কোন বাস স্ট্যান্ডে দাঁড়াবো?
আজকে জানো তো, আজকে আমি এক আছাড় খেয়েছি উঠোনে, সেই পর থেকে এখন বেড়ালাম বাড়ি থেকে বিকেলবেলায়। সকালবেলা এক আছাড়,
কত দূর? আচ্ছা বেশ।
হাত লেগে যাচ্ছে।
বলো কি?
কি
পিসি তুমি আমার পাশে বসো।
এই তুই যাবি না যাবি না?
হ্যাঁ তুই যাবি? না না তুই যাবি না, এখানটাতেই থাকবি, তুই যাবি না।
যা, তাহলে পাগল হয়ে যাবি।
Tata
tata.
Tata tata.
Tata. তুই চলে যাচ্ছিস?